দর্শক, স্বাগত জানাচ্ছি Digital Khobor এ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মোহাম্মদপুর এলাকায় দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান বনফুল। সেখানে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জনাব আব্দুস সালাম এবং সহকারী পরিচালক ইন্দ্রাণী রায়ের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছে। আজকের এই অভিযানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে মিষ্টিগুলো রয়েছে সেই মিষ্টির ডেটগুলো কিন্তু আজকের ডেট দেওয়া রয়েছে তেরো তারিখ, কিন্তু মূলত এই মিষ্টিগুলোই গতকালকে আনা হয়েছে বা তার আগে আনা হয়েছে। মূলত তারা এই ধরনের মিষ্টি বিগত দিনের মিষ্টিগুলো নতুন করে তারিখ বসিয়ে ভোক্তাদের সাথে প্রতারণা করছেন। তারই ধারাবাহিকতায় কিন্তু জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছেন এবং অভিযানে তারা এই ধরনের ভোক্তা স্বার্থ বিরোধী কার্যকলাপের সাথে জড়িত থাকার কারণে এই মোহাম্মদপুর শাখার যে বনফুল প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে।
সব কালো জামটা পুরোটাই কালকের মিষ্টি। আপনি আজকের ডেট দিয়ে রেখেছেন কেন? লালমোহনের তো কোনো ইয়েই নাই, আজকে তো মিষ্টি আসেনি লালমোহনের কালো জাম।
না না, কালকে
তাই কালো জামটা কালকে, তাই তো?
কালকে আসছে এটা।
কালকের মিষ্টি দাম তারিখ দিয়ে রেখেছেন আজকে।
তেরো তারিখ দিয়ে রেখেছেন।
একটা ঠিক নাই, সব পুরাতন মিষ্টি।
হুম,
রসগোল্লা এসেছে নয় কেজি, আমরা ওজন করে দেখলাম এগারো কেজি।
সাড়ে সাড়ে এগারো কেজি।
এরকম করেছেন কেন এমন? আপনি করেছেন? স্টিকারগুলো তো আপনার এখানে আছে না? দেখি স্টিকারগুলো বের করেন।
এই স্টিকারগুলো আপনি সিল মারছেন, সিল কই?
শুনেন, আপনি কিন্তু এখনো সহযোগিতা করছেন না।
এই ভাইয়া সিল কোথায়?
এই সিলটি বাইর করে দেন, জরিমানা
আপনার সব সমস্ত
শুধু শুধু উপরে উপরে লাগান,
কমবে।
কার্যক্রম তো ধরা পড়েছে।
শুধু উপরেরটা।
এই যে আপনি এখানে আমাদের যেটা চেক করলো, উৎপাদন তারিখ দিয়েছেন তেরোই অক্টোবর, এটা তো সকালে চেঞ্জ করে দিয়েছেন, তখন এটা কোন স্টিকার ছিল?
জি,
ডাস্টবিনে ফেলে দিয়েছেন।
মানে এটার আর কি,
হুম,
আরে তারিখ যে বসায় সেই মেশিনটা কোথায়?
কালকে তো বারো তারিখ দিয়ে রেখেছিলেন, আজকে তো আবার তেরো তারিখ করে দিয়েছেন।
এই যে বৃষ্টির সাথে কারখানা থেকে আসছে আর কি।
কারখানা থেকে তেরো তারিখ দিয়ে আসছে এই মিষ্টি তো আজকে।
মানে কালকের যেগুলো ছিল অল্প কিছু ছিল, আমি এটার সাথে দিয়ে এটার সাথে দিয়ে দিছি আর কি।
আচ্ছা আপনি শোনেন, কালো জাম আজকে আসেইনি, কালো জাম আজকে আসেইনি।
না, আজকে আসে আসে নাই তো।
আজকে কত তারিখ?
আচ্ছা, তেরো তারিখ।
তেরো তারিখ। তাহলে কালো জামে তেরো তারিখটা হলো কিভাবে? হুম, কারখানা থেকে মিষ্টি আসছে কালকে, তা আজকে কালো জামে তেরো তারিখ হলো কিভাবে?
বারো তারিখ ছিল না, সেটা তো চেঞ্জ করে এটা লাগিয়েছেন আজকে।
জি,
সেই স্টিকারটা কোথায় ফেলেছেন?
বারো বারো বারোটা কই?
ওই যে লালমোহনেও তাই, লালমোহনে
বারোটা কোথায়?
ওটা তো ওটা তো ফালাই দিয়েছি স্যার, ডাস্টবিনে ফালাই দিয়েছি।
বারোটা কোথায় ফেলেছেন? কোথায় ফেলে দিয়েছেন? ডাস্টবিনে পুড়িয়ে ফেলেছেন?
না, পুরো ময়লা দিয়েছি সকল
ময়লা
আপনার এই লালমোহনও কালকের না?
জি, এটা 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 কালকের
প্রমাণ ধ্বংস করে দিয়েছেন।
কালকের, সুন্দর কথা। তো এখন এই তারিখ তো আজকে, সেই জিনিসটা কোথায় যেটা দিয়ে আপনি তারিখটা বসান? ফেলে দিয়েছেন?
কি হয়ে গেল মামা?
কোথায় ফেলেছেন?
ডাস্টবিনে ফেলে দিয়েছি ময়লা নিয়ে গেছে
সেই ডাস্টবিনটা কোথায়?
সংশোধন করেন, এখানে বারো তারিখ উল্লেখ করেন, আপনি উৎপাদন তারিখ একদিন কারচুপি করেছেন।
আপনি জরিমানা পরিশোধ করেন।
হ্যাঁ,
ওইটা দুই কেজির একটা দেখলাম স্যার একশো সত্তর গ্রাম ভিতরে।
ওইটা কিন্তু এটা মোটা মোটা
স্যার ওটা কেকের, ওটা কোনো মিষ্টি না, ওটা বার্থডে কেকের।
আচ্ছা ঠিক ঠিক আছে, এটা ধরলাম না।
এটা আমাদের দইয়ের, এটা হলো আমাদের দইয়ের, এটা হলো আমাদের মিষ্টি, এটা এক কেজি, দেড় কেজি
এইগুলা মিষ্টিটা ধরেন ছেচল্লিশ গ্রাম।
ছেচল্লিশ গ্রাম। আমাদেরগুলো হালকা।
সিল আছে একটা, সিলটা বের করে দাও।
সিলটা, এই সিলটা কই?
সিল আছে তোমার,
তাড়াহুড়া করে লাগাইছো না।
এগুলো তো স্যার যেগুলো আমাদের টোকেনগুলো লেখে ওটা
আরে এই যে এই সিলটাতে মারে, সিলটা কই?
সিলটা বের করো, যে সিলটা লাগাইছো তেরো অক্টোবর, অবশ্যই সিল আছে।
আমাদের কাছে সিল নেই।
সিলটা বের করেন, যে সিলটা দিয়ে সিল লাগান, ওই সিল বেল না বের না করলে আমাদের কাছে সিল আছে, ওইটা দিয়ে গালা করবো।
এটা এই যে এটা যেভাবে আমরা সেলটা প্রতিদিন সেলটা রেখে এই যে এখানে
এই সিলটা কই? যে সিলটা মারানো সিলটা কই?
মেয়াদের মেয়াদের সিল,
এগুলো আমরা খাতা বানাইছি আর কি, আমি ঠিক
তাই যে সুন্দর করে আপনি বললেন কারখানা থেকে ওটা হয়ে আসে।
মেয়াদের সিল কই?
হ্যাঁ, এটা
মেয়াদের সিল কই?
সিল এই যে
এটা তো ম্যাডাম আগের আর কি, অনেক আগের এটা, এগুলো বাতিল হয়ে গেছে যখন রেট বাড়ছে, এটা বাতিল।
এইটা তো বাতিল না রে ভাই।
এই যে আবার পেস্টে চমচম আটশো টাকা, নতুন যেটা আছে ওটা আটশো বিশ টাকা, এটা অনেক আগের, সাত আট মাস আগের।
এগুলো রাখছে গা পুরো।
এগুলা পুরানগুলো আবার এগুলো আমরা পিন মেরে খাতা বানাইছি আর কি।
ফালা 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 পুরো তো।
সিলটা বের করেন, সিলও আছে আপনার কাছে,
আচ্ছা, তার আপনার ফোন উনি ধরবে না আপাতত। আপনি বের হন, আপনার প্রতিষ্ঠানটা আমরা সিলগালা করে দিয়ে যাই, কালকে আপনারা অফিসে আসেন, ঠিক আছে? শুনেন, আপনার কালো জাম আসেইনি, লালমোহন আসেইনি, আপনি সেগুলো আজকের ডেট দিয়ে সুন্দর করে বিক্রি করছেন, বাদ বাকি মিষ্টির ভেতরেও গতকালের মিষ্টি আছে।
স্টিকার বের করেন।
সেজন্য এই যে আপনি মেয়াদের কারচুপি করেছেন, এজন্য আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এটা আপনি পরিশোধ করবেন এবং ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যাবেন, আর এই ধরনের কাজ করবেন না।